আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আমাদের নাহু সরফ এবং আদবের কোর্সটি শুরু করতে যাচ্ছি। আজকে হলো আমাদের প্রথম দর্স। আপনারা আমাদের এই কোর্স সম্পর্কে ইতিমধ্যেই বিস্তারিত জেনেছেন। আজকে আমরা নাহু সরফ এবং আদবের এই তিন বিষয়ের নাহু দিয়ে ইনশাআল্লাহ আমাদের কোর্সটি শুরু করতে যাচ্ছি। তো এলমে নাহু সম্পর্কে যেহেতু আজকে আমাদের এই দর্স, তাই আমাদেরকে সর্বপ্রথম এলমে নাহু সম্পর্কে জানতে হবে। এলমে নাহু কাকে বলে, এলমে নাহুর পরিচয় কী এবং তার উদ্দেশ্য কী ও আলোচ্য বিষয় কী। তো সর্বপ্রথম আমরা এলমে নাহু সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমরা এলমে নাহু সংজ্ঞা লিখেছি, আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত ও বাক্য গঠনের নিয়মাবলী জানাকে এলমে নাহু বলা হয়। এখানে দেখেন দুইটা জিনিস এর সমন্বয়ে এলমে নাহু। একটা হলো আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত করা, যুক্ত করা একটা কাজ। আরেকটা কাজ হলো বাক্য গঠনের নিয়মাবলী জানা। যুক্ত করে ফেলাই যথেষ্ট না, বরং এই যে যুক্তটা করেছি, আমরা যে বাক্যটা গঠন করতে পেরেছি, এই গঠনটা কি আসলে নিয়ম অনুযায়ী হয়েছে কিনা এটাও আমাদের জানতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, দুইটা জিনিস পাওয়া গেলে তাকে এলমে নাহু বলা হয়। একটা হলো আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত করা, আরেকটি হলো বাক্য গঠনের নিয়মাবলী জানা। আর সহজে যদি আমরা বলতে চাই যে বাক্য গঠনের নিয়মকে এলমে নাহু বলা হয়। আপনার ডিসপ্লেতে দেখেন আমরা যে সংজ্ঞাটা লিখেছি, এখানে আমরা যদি দুই ভাগ করতে চাই, এক নম্বর এই যে আরবি ভাষার বিভিন্ন শব্দকে যুক্ত করা, এটা হলো এলমে নাহুর একটা কাজ। আর বাক্য গঠনের নিয়মাবলী জানাকে এলমে নাহু বলে, এটা হলো দুই নম্বর কাজ। এই দুইটা কাজ যখন আমরা পাবো তখন এলমে নাহু আমাদের ছিনা হয়ে গেল, অর্থাৎ এলমে নাহু এই দুইটা কাজকে এলমে নাহু বলা হয়। দুই নম্বর হলো গরদু এলমিন নাহবি, এলমে নাহুর উদ্দেশ্য কি? প্রত্যেকটা জিনিসের বা প্রত্যেকটি ইলমের একটা উদ্দেশ্য থাকে, তেমনি এলমে নাহুর উদ্দেশ্য হলো নির্ভুল বাক্য গঠন করা। অর্থাৎ আমরা যে আরবি বাক্যগুলো গঠন করছি, এই বাক্যগুলোকে নির্ভুলভাবে গঠন করা। তিন নম্বর মাউদু ইলমিন নাহবি, এলমে নাহু এর আলোচ্য বিষয়। এলমে নাহুর আলোচ্য বিষয় হলো কালিমা এবং কালাম। কালিমা কাকে বলে, কালাম কাকে বলে, এই বিষয়ে আমরা সামনে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা পাব।